আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ সাইদুর রহমান, কাপাসিয়া, গাজীপুর আমার বাড়ি। আমি স্যারের কাছে আসছিলাম এক বছর আগে। তো আসার পরে আলহামদুলিল্লাহ আমি কয়েকটা রোগ থেকে আলহামদুলিল্লাহ এতভাবে নিশ্চিত পেয়েছি যেটা স্যারের শুকরিয়া আদায় না করলে হয় না। তার আগে আমি ভূমিকা স্বরূপ একটা কথা বলতে চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আবু দাউদ শরীফের চার হাজার দুইশত একানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ইয়াবআসু লিকুল্লি লিহাদিল উম্মাহ আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই উম্মতের সংশোধনের জন্য প্রতি শতাব্দীতে এমন একজন লোক প্রেরণ করবেন যে এই লোকের মধ্যে দিন থেকে মানুষ যে সমস্ত বিষয়ে বিভ্রান্তিতে চলে গেছে, দিনের সঠিক লাইন থেকে যারা সরে গেছে তাদেরকে আবার সঠিক জায়গায় নিয়ে আসবে। আমি মনে করি ওটা তো দিনের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমাদের এই চিকিৎসা জগতেও আল্লাহ তাআলা যে সমস্ত যুগে যুগে ডাক্তারদেরকে প্রেরণ করেছেন আমাদের বাংলাদেশিদের জন্য, এবং সরাসরি আমরা পাচ্ছি আর বিদেশি ভাইরা অনলাইনে পাচ্ছেন, সকলের জন্য আল্লাহ তাআলা আমাদের এই স্যারকে একটা রহমত এবং মুজাদ্দিদ হিসাবে, যে ডাক্তারদের লাইনে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি হচ্ছে চিকিৎসার মধ্যে, আমরা আগে গেলে দেখতাম যে আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছিও, কোনো কিছু জিজ্ঞেস করলে বলতো আপনি কি ডাক্তার, এটা বুঝবেন আপনি, আপনি কি এটা বুঝবেন, এটা বোঝার যোগ্যতা আছে? তো না স্যার আমি তো ডাক্তার না। বাস এরপরে প্রেসক্রিপশন লেখা দিছে, ওষুধ খাইতে রয়েছে। তা আলহামদুলিল্লাহ আমরা আমি তখন এমন একজন ডাক্তারের প্রত্যাশী ছিলাম যে আমাদেরকে সবকিছু খুলে বলবে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা স্যারকে আমি মনে করি এই উম্মতের জন্য, এই জাতির জন্য, আমি মুসলিম হই নন মুসলিম হই যেই হই না কেন, ডাক্তারদের লাইনে আল্লাহ তাআলা ওনাকে মুজাদ্দিদ হিসাবে, যুগ সংস্কারক হিসাবে প্রেরণ করেছেন। এখন আমাদের কি করণীয় হবে? আল্লাহ তাআলা বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা যদি নিয়ামত পাওয়ার পরে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তাআলা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামত পাওয়ার পরে এটা না শুকরি করো, এটাকে অস্বীকৃতি জানাও, এর দুর্ব্যবহার করো, লা ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় কঠিন। তার মানে আল্লাহ তাআলা নিয়ামত তো ছিনিয়ে নেবেন, আমরা এই নিয়ামতের সঠিক কোনো উপকারও পাবো না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি কোনো বান্দার থেকে কোনো নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলা সরাসরি এসে দিয়ে যাবেন না আপনাকে আমাকে, কোনো না কোনো ভায়া হয়েই দিবেন। যেহেতু আমরা স্যারের মাধ্যমে এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলোও জানতে পারতেছি, তো আমরা যদি স্যারের কৃতজ্ঞতা প্রকাশ না করি তাহলে আমরা সত্যিকার আল্লাহরও শুকরিয়া আদায় করলাম না। এই জন্য আমি স্যারের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা স্যার যে আমাদের জন্য যে সুন্দর ব্যবস্থাপনা করেছেন, আমার ছোট বাচ্চাকে নিয়ে আসছে আজকে, সে এসে দেখল এখান থেকে অনেক সুবিধা, সে আমাদের সাথে অনেক হাসপাতালে গেছে, তো অনেক সুবিধা মাশাআল্লাহ। তো ছোট বাচ্চাও বুঝতে পারছে, দশ বছরের ছেলে, যে এখানে অনেক রকমের সুবিধা আছে। তো এই যে সুবিধাগুলি, ফ্যাসিলিটিগুলি আমাদেরকে দিয়ে রেখেছেন, এই সুবিধাগুলি ভোগ করে আমরা নিজেরা উপকৃত হই, দেশ জাতি বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এইগুলি জানিয়ে দেই। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা ইউটিউবে দেখে থাকবো যে স্যারের নামে অনেকে অনেক কিছু কলঙ্ক ছড়াইয়া দিচ্ছে, সেগুলির জন্য প্রতিবাদ আমরা একটু সাহস নিয়ে করি। আমি এটা বলবো সকলকে, আমি যেহেতু উপকৃত হয়েছি, আমি অবশ্যই আমার সামনে কেউ বললে আমি তার প্রতিবাদ করেই থাকি, আপনাদেরকেও বলছি, এবং যারা দুনিয়াতে দেখছেন এই ভিডিও দেখবেন তাদের কাছেও বলবো যে কেউ অন্যায়ভাবে কোনো কিছু বললে সেটা অবশ্যই আমরা প্রতিবাদ করবো, করবো তো ইনশাল্লাহ। এখন আমি বলতে চাই, আমি যে উপকারগুলি পেয়েছি সেটা হলো এই যে আমার ওয়েট অনেক বেশি ছিল, আমার আগের দিনে যে জামাগুলি ছিল বিশাল বড় বড়, এখন আমার আধা গজ কাপড় কম পক্ষে কম লাগে প্রত্যেকটা জামায়। এই জন্য এই কাপড়গুলির দামও যদি স্যারকে দিয়ে দিই তাহলে অনেক টাকা হয়ে যেত। আমার আগের একটা কাপড় আমার পরা মতন নাই এখন, মানে আমি পরতেই পারছি না, এগুলো বেশ বড় বড়। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা স্যারের ওসিলায় আমি এমন কোনো ডাক্তার খুঁজতেছিলাম যে কেউ যদি কেটে হলো আমার এই চর্বিগুলি শরীর থেকে বের করে দেয়, মাংস কমিয়ে দেয়, তাহলে হয়তো আমি একটু নিষ্কৃতি পাইতাম। আলহামদুলিল্লাহ এখন আমাকে আল্লাহ তাআলা স্যারের এই ফর্মুলা অনুসরণ করে বিনা পয়সা, এক ধরনের পয়সা লাগে নাই তেমন কোনো, রোজা রাখছি, আর স্যারে যা খাবার টাবার বলছে এর থেকে হালকা কিছু আমরা গ্রহণ করতে পারছি। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাআলা হালকা পাতলা করে দিয়েছে। আগে আমি আমার বিল্ডিং এর পাঁচ ছয় ছয়তলা পর্যন্ত উঠানামা করতে কয়েকবার শ্বাস টানতে হইতো, দুই তলা একতলা উঠেই পরে কতক্ষণ পর্যন্ত শ্বাস নিতে হইতো। এখন আলহামদুলিল্লাহ দুই চার পাঁচতলা উঠলে কোনো সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ।
এরপরে একটা সমস্যা ছিল পেটের আমাশা। এই ব্যাপারে আমি বাংলাদেশের যত বড় বড় ডাক্তার ছিল অনেকের সাথে কথাবার্তা বলছি, দেখা করছি, ওনাদের প্রেসক্রিপশন মানছি। শেষ পর্যন্ত একবার স্যার বলে দিয়েছেন, একজন, নাম বলবো না, যে এটা থাকবেই, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তা আলহামদুলিল্লাহ সেটার থেকেও আপনাদের কাছে হয়তো বিরক্তি লাগবে অনেকের কাছে, কফি আনামা একটা ব্যবস্থা দিয়েছেন স্যার। এই কফি আনামা করে আমিও এই সেট নিয়ে কফি টফি নিয়ে খাইতাম, কিন্তু কফি আনামা করার থেকে অনেকদিন বিরত ছিলাম। শেষ পর্যন্ত যখন কফি আনামা করলাম কিছুদিন পরে আলহামদুলিল্লাহ আমাকে এর থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দান করছেন। আরেকটা সমস্যা হচ্ছে কয়েক বছর আমি এই শীতকাল আসলে ঠান্ডায় কাবু হয়ে যেত, ঘর থেকে বের হওয়া আমার জন্য কঠিন ছিল। এরপরে যখন স্যার এখানে আসলাম, তো এখানে ডাক্তাররা বললেন যে ঠান্ডা পানি না, বরফ দিয়ে গোসল করতে হবে। তো আমি তো প্রথম ভাবলাম এটা আবার কোন কারবার। পরে স্যারের ভিডিও দেখলাম স্যারে বরফের ভিতরে ডুবে আছে।
আরো ভিডিও অন্যদেরগুলো দেখলাম যে না অনেক মানুষ বরফের মধ্যে ডুবে থাকতে পারতেছে। তখন আমি চিন্তা করলাম ওনারা যখন পারে তো আমিও পারবো। এরপর আমি এরকম চার পাঁচ লিটার বরফ বালতির মধ্যে দিয়ে ঠান্ডা পানিতে যখন গোসল করলাম, এরপর আবার গরম পানি দিলাম, আলহামদুলিল্লাহ এখন আমার এই যে শীতের মধ্যে আমি মোটরসাইকেল চালাই প্রত্যেকদিন ষাট কিলোমিটার আপ ডাউন করি, আলহামদুলিল্লাহ আমার কোনো ঠান্ডা লাগছে না, সুস্থতার সাথে আলহামদুলিল্লাহ চলতে পারতেছে। এরকম আরো অনেকগুলি পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্ত করছেন। অ্যালার্জির জন্য আমার প্রচুর কষ্ট ছিল, আলহামদুলিল্লাহ স্যারের এইগুলি মানার পরে আমার এখন আর একটা চুলকানিও কোনো ঘামাচি আমার শরীরে নেই। আল্লাহ শুক্রিয়া, স্যারকেও শুক্রিয়া জানাচ্ছি যে স্যারে যে ব্যবস্থাপনা দিচ্ছেন এক ধরনের বিনা চিকিৎসায় বিনা পয়সায় চিকিৎসা স্যাররা বিনা পয়সায় স্যারের সঠিক দিক নির্দেশনা যদি আমরা ফলো করতে পারি তাহলে ইনশাল্লাহ আশা করি আমরা নিজেরাও সুস্থ হতে পারবো, দেশ জাতি সহকারে সারা দুনিয়ার মানুষ ইনশাল্লাহ উপকৃত হবে।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করেন, দীর্ঘজীবী করেন এবং স্যারের এই ব্যবস্থাপনাকে আল্লাহ তাআলা আরো ব্যাপক করে দেন, পুরা জাতিকে স্যারের জন্য একটা আইডল বানিয়ে দেন ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর।
আমিন। জাযাকাল্লাহ।